আমাদের রাস্তার পাশে এমনি সাধারণ ফলজ গাছ, বনজ গাছ, কাঠের গাছ রয়েছে। আমাদের ইতোমধ্যে প্রায় তিন লক্ষ গাছের আমরা পরিকল্পনা নিয়ে মাসব্যাপী এই বৃক্ষরোপন কর্মসূচি পালন করব। আমাদের।
অনেক খুশি লাগতেছে আজকে গাছটি পেয়ে, আমি অনেক খুশি। এটি আমি আমার বাড়ির আঙিনায় লাগাবো। আমি যতটুকু পারবো গাছটাকে বাঁচিয়ে রাখার অনেক পরিচর্যা করব। আশা করি আগামী বছরে আমার গাছে ফুল ধরবে।
গাছটা পেয়ে অনেক খুশি পেয়েছি, কারণ গাছটা আমি আমার বাসার নদীর পাড়ে গাড়বো। আমি অনেক চেষ্টা করব যাতে গাছটা ভালো মতো হয় এবং আমি এটার যত্ন নেব।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপন, চুয়াত্তরটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বৃক্ষরোপণ, এছাড়াও আরো বিভিন্ন ব্যক্তিগত।